প্রণাম প্রভু। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে। শ্রীবৃষভানবে দেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞানদায়িনে প্রভবে নমঃ। মাধুর্যোজ্জ্বল প্রেমার্দ্র শ্রী রূপানুগ ভক্তি শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে শ্রীরূপানুগ বিরুদ্ধ প্রসিদান্ত দবন্ত হারিণে। নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্ররসম্বোধে পদাম্বুজায়তে নমঃ। নমো ভক্তিবিনোদায় সচ্চিদানন্দ নামিনে শ্রী গৌর শক্তি স্বরূপায় রূপানুগ বরায়তে। শ্রী গৌরাবির্ভাব ভূমেস্তম নির্দিষ্ট সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারং ভক্তকं নমামি ভক্তশক্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয়তাং শ্রুত পঙ্গুর্মম মন্দের জয়তাং শ্রুত পঙ্গুর্মম মন্দমতের্গতি মৎসর্বস্ব পদাম্বুজ রাধা মদন মোহনে। দিব্য বৃন্দারণ্য কল্লব্রমাধহ শ্রীমৎ শ্রীমদ রত্নাগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠলিব সেব্য মানুস্মরামি। শ্রীমান রাস রসরম্বী বংশীবট তটস্থিতঃ কর্ষণ বেণুশনুর্গোপীর্গোপীনাথ শ্রীহস্তনঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ, খুব সুন্দর বলেছেন। কয়েকটা জায়গায় একটু সমস্যা আছে, এমনি ভালোই হয়েছে। আর বন্দে হহম হবে না, বন্দে অহম, বুঝতে পারছেন রূপময় প্রভু? হ্যাঁ বলেন।
হ্যাঁ প্রভু।
ও কঠিন গুলা যথার্থ বলেছে, সহজটার মধ্যে একটা ভুল করেছে। কৃষ্ণের প্রণামে এনে শ্রী রাধাকান্ত বলছে, এনে রাধা, শুধু রাধা, শুধু রাধাকান্ত হবে।
শ্রীকৃষ্ণ শ্রী, হ্যাঁ শ্রী রাধাকান্ত না, ঠিক আছে, শ্রীযুক্ত করেছেন। যাক ভালো, হয়তো বলতে গিয়ে এদিক সেদিক হয়ে গেছে। তবে নেনা মাতাজি আপনি বুঝতে পারছেন আপনার কতগুলো ভুল আছে?
হরে কৃষ্ণ প্রভু, হ্যাঁ বুঝতে পারছি।
আশা করি এখন ওগুলো কমপ্লিট করেন, তারপরও ফাইনাল দেওয়ার আগে আমাকে একবার আগে দিয়ে নেবেন। যাই হোক, আপনার ভুলগুলো বুঝতে পারছেন ভালো।
আচ্ছা ঠিক আছে প্রভু।
যদি এর মধ্যে না উচ্চারণ যেটাই হোক সমস্যা হলে কল দিতে পারেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে প্রতিমা মাতাজি, তাহলে মঙ্গলাচরণ শেষ। আপনি কি কি দিলেন আর কি কি দেননি?
প্রভু আমি শুধু সকালের অধিবেশন, সন্ধ্যার অধিবেশন আর মঙ্গলাচরণটা দিয়েছি, আর শ্রীবিগ্রহণের জাগরণ মন্ত্রগুলো দিব।
আচ্ছা, এর পাশাপাশি শিক্ষাষ্টকম, 10 নম্বর অপরাধ
হ্যাঁ, এগুলো দিয়েছি।
দিয়েছেন। ঠিক আছে, তাহলে বাকিগুলো কমপ্লিট করেন, তারপরে আমরা খোঁজ করে দেখি কোনটা দেওয়া যায়।
আচ্ছা প্রভু, প্রভু জাগরণ মন্ত্রগুলো দেই।
এখন দিবেন? ঠিক আছে, দেন।
হ্যাঁ প্রভু। শ্রীবিগ্রহণের জাগরণ মন্ত্র। উত্তিষ্ঠ তিষ্ঠ শ্রী গুরু তেজ নিদ্রাম কৃপাময়, উত্তিষ্ঠ তিষ্ঠ জহবেশ্বর যুগ নিদ্রাম তেজ প্রভু নান্ম হট্টে দিব্য নাম সুশ্রদ্ধার্থম বিতরসি। উত্তিষ্ঠ তিষ্ঠ গৌরাঙ্গ জহিনিদ্রাম মহাপ্রভু শুভ দৃষ্টি প্রদানেন ত্রিলোক্য মঙ্গলং কুরু। উত্তিষ্ঠ তিষ্ঠ শ্রী পঞ্চতত্ত্ব তেজ নিদ্রাম কৃপাময়, তেজ নিদ্রাম শ্রী জগন্নাথ বলদেব তিষ্ঠ চ জগৎমাতা জয় সুবুদ্ধে। উত্তিষ্ঠ তিষ্ঠ শুভদে। উত্তিষ্ঠ তিষ্ঠ শ্রী নৃসিংহ তেজ নিদ্রা কৃপাময়, গো গোপ গোকুলানন্দ যশোদানন্দ বর্দম উত্তিষ্ঠ রাধাসার্ধম প্রাতরাশি জগৎপতি।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। এইখানে কয়েকটা জায়গায় কি জানি বলে শ্রী জগন্নাথ বলদেব না, তেজ নিদ্রা জগন্নাথ শ্রী বলদেব উত্তিষ্ঠ। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দুইটা পেজ দিছি, এখানে আরো কিছু অ্যাড করা হয়েছে, আপনি এটা একবার ফলো করেন, ঠিক আছে প্রতিমা মাতাজি?
আচ্ছা প্রভু।
ওইখানে ফলো করেন, ওইখানে মোটামুটি আরো কিছু লাইন অ্যাড করা আছে রাধাকৃষ্ণকে জাগরণ করার আগে, ওটা পুরাটাই করেন। আর হচ্ছে ওটার মধ্যে দেখবেন কি মন্দিরে প্রবেশ করার আগে এটা শিখে ফেলেন, এই সাথে ভালো হবে। তারপরে এক সময় দেন আবারও জাগরণ, জাগরণ শয়ন এগুলো সবই শিখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন সম্পূর্ণ পেজটাই আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কৃষ্ণ আপনার মঙ্গল করুক, কৃষ্ণ আবার বেশি বেশি আপনাকে জ্ঞান বুদ্ধি দেখ, ভক্তি দেখ। আর কেউ? জ্যোতিকা মাতাজি বহরমপুর। জ্যোতি।